শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি মৌমিতা জান্নাত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হয়নি। গতকালের মতোই সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা চলছে তার। গত তেইশ নভেম্বর ফুসফুসে সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন খালেদা জিয়া। এরপর দেখা দেয় নিউমোনিয়া। এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। চিকিৎসকরা জানান, পরিস্থিতি এমন, একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির অবস্থা খারাপ হচ্ছে। গত সাতাশ নভেম্বর কেবিন থেকে তাকে করোনারি কেয়ার ইউনিটে হস্তান্তর করা হয়। সেখানে মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকেরা তত্ত্বাবধানে চিকিৎসা চলছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এদিকে বেগম খালেদা জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, এ পরিস্থিতিতে মায়ের পাশে থাকার জন্য তিনি দেশে ফিরতে চান, কিন্তু এ বিষয়ে এখনই সিদ্ধান্ত নিতে পারছেন না, কারণ এটি তার একক নিয়ন্ত্রণে নেই। বিষয়টি এমন স্পর্শকাতর যে এ সম্পর্কে বিস্তারিত বলাও সম্ভব হচ্ছে না। সকালে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তারেক রহমান এসব কথা বলেন। একই সাথে মায়ের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়ায় প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা জানান। মায়ের আশুরোগ মুক্তির জন্য সকলের প্রতি দোয়া অব্যাহত রাখার অনুরোধ জানান তিনি। ফেসবুক পোস্টে তিনি বলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে, কিন্তু অন্য সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত উল্লেখ করে তিনি বলেন, পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনের সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই তার পরিবার আশাবাদী। দর্শক, রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে আমাদের সিনিয়র রিপোর্টার মাশরেক রাহাত পরিস্থিতি জানাতে সরাসরি যোগ দিচ্ছেন। রাহাত, খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক পরিস্থিতি চিকিৎসকরা কেমন জানিয়েছেন?
মৌমিতা, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক সবশেষ পরিস্থিতি নিয়ে কিন্তু আজকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে চিকিৎসকদের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তবে হাসপাতাল সূত্র এবং এর পাশাপাশি যেসব বিএনপি নেতারা আসলে ভিতরে গিয়েছেন তারা যেটি জানিয়েছেন তার শারীরিক অবস্থা আসলে অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ আজকেও তিনি হাসপাতালে সিসিইউতেই চিকিৎসাধীন রয়েছে। গতকাল কিন্তু আসলে বিএনপির বেশ কয়েকজন নেতা হাসপাতাল থেকে বেরিয়ে জানিয়েছিলেন তার অবস্থা সংকটাপন্ন। হাসপাতাল সূত্র থেকে যদি বলছে আসলে তার অবস্থার কোনো উন্নতি হয়নি এবং বিএনপি যেসব নেতারা আসলে হাসপাতালে আসছেন তারা কিন্তু আসলে দেশবাসীর কাছে আসলে খালেদা জিয়া খালেদা জিয়া যাতে দ্রুত আরোগ্য লাভ করেন এর জন্য কিন্তু আসলে দোয়া চেয়েছেন। এর পাশাপাশি কিন্তু হাসপাতালের বাইরে কিন্তু বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা ভিড় করছেন। যদিও হাসপাতাল থেকে কিন্তু আসলে সুচিকিৎসা নিশ্চিতে হাসপাতালে যাতে খুব বেশি ভিড় না হয় সে আহ্বান কিন্তু জানানো হয়েছে। বিএনপির পাশাপাশি কিন্তু হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও আসছেন। কিছুক্ষণ আগে কিন্তু এনসিপির একটি প্রতিনিধি দল খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে এসেছেন।
ধন্যবাদ রাহাত আপনাকে। এভারকেয়ার হাসপাতাল থেকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ খবর সম্পর্কে জানাচ্ছিলেন সহকর্মী মাশরেক রাহাত। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. রাজধানী শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে মক ভোটিং পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেছেন। এ সময় গণভোট প্রসঙ্গে তিনি বলেন, এটা নিয়ে সেইভাবে প্রচার শুরু হয়নি। সরকার এবং ইসি একসঙ্গে মিলে ব্যাপক প্রচারণা চালাবে, সেভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়কে প্রচারণার দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বলেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। পুলিশ, আনসার, বিজিবি, র্যাব, সেনাবাহিনী অ্যাক্টিভলি কাজ করছে।
তফসিল হোপফুলি হোপফুলি আমরা যেটা আশা করছি দ্বিতীয় সপ্তাহে হবে ডিসেম্বরের, হোপফুলি। এমন ডেট ডেটগুলো আপনারা তখন জানতে পারবেন, তফসিল হলে জানতে পারবেন। এবং hopefully it will be in the second week of December.
দেশের ব্যাংক খাতে উচ্চ সুদহার ও জ্বালানি সমস্যা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বড় অন্তরায়, যা থেকে বেরিয়ে আসতে না পারলে বাড়বে না বিনিয়োগ ও কর্মসংস্থান। রাজধানীতে বণিক বার্তা আয়োজিত অর্থনৈতিক সম্মেলনে এমন মন্তব্য করেছেন ব্যবসায়ীরা।
ছিল যে আমাদের ব্যাংকিং খাতের এনপিএল এর পরিমাণ হবে হয়তো পঁচিশ শতাংশ, এখন দেখছি এটা অলরেডি পঁয়ত্রিশ শতাংশ, হয়তো আরেকটু বেশিও হতে পারে, তবে খুব বেশি হবে না, হয়তো এখানে আশেপাশে স্টেবিলাইজ করে যাবে। তারপরে আমরা আশা করব এটা কমা শুরু করবে। ফাইন্যান্সিয়াল সিস্টেম বহুদিন ধরেই এই সমস্যা ফেস করতে থাকবে এবং উত্তরণ ঘটাতে হলে অন্তত পাঁচ থেকে দশটা বছর আমাদের হয়তো লেগে যাবে ভবিষ্যতে এই ধাপে ধাপে এই সমস্যা থেকে উত্তরণ ঘটাতে হবে।
আধিপত্য বিস্তারের জের ধরে ব্রাহ্মণবাড়িয়ায় সাবেক ছাত্রদলের নেতা সাদ্দাম হোসেন হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপকে প্রধান আসামি করে মামলা করা হয়েছে। গতরাতে নিহত সাদ্দামের বাবা মস্তু মিয়া বাদী হয়ে সদর মডেল থানায় এ মামলা করেন। পুলিশ জানিয়েছে, মামলায় মোট সাত জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও পাঁচ সাত জন আসামি রয়েছে। এর আগে নিহত সাদ্দামের ময়নাতদন্ত শেষে তার মরদেহ নিয়ে বিক্ষোভ করেছে নিহতের পরিবার ও স্থানীয়রা। তবে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
বিচার, সংস্কার ও নির্বাচন, এই তিনটি বিষয় একই সুতোয় গাঁথা। দলীয় স্বার্থে অন্ধ হয়ে অনেকে নির্বাচন বানচালের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। গতকাল সন্ধ্যায় নারায়ণগঞ্জের নিতাইগঞ্জে গণসংহতি আন্দোলনের এক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের উপর বেশ কিছু রাজনৈতিক দল প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। এখন তারা ভাবছে নির্বাচনের প্রয়োজন নেই। যথাসময়ে নির্বাচন না হলে ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক দিক দিয়ে bangladesh সংকটে পড়বে বলেও মন্তব্য করেন তিনি।
নির্বাচন না হলে আমরা যে সংস্কারের কাজগুলো একমত হয়েছি সেটা বাস্তবায়ন করতে পারবো না। কিন্তু অনেকেই নির্বাচন বানচাল করতে চান। এই যে অন্তর্বর্তী সরকার, তাদের উপরে অনেক দল, বিশেষ করে দুই একটি দল, তারা নিজেদের প্রভাব বিস্তার করতে সক্ষম হয়ে তারা এখন ভাবছেন নির্বাচনের দরকার কি, আমরা তো ক্ষমতায় আছি, ক্ষমতার ভালোই ভাগ পাচ্ছি।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গত এক সপ্তাহের ভয়াবহ বন্যায় ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত তিনশো একুশ জনে। শুক্রবার রয়টার্স জানায়, এই সপ্তাহের বন্যা ও ভূমিধসে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে মৃতের সংখ্যা বেড়ে একশো চুয়াত্তরে দাঁড়িয়েছে বলে জানিয়েছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। এখনও নিখোঁজ অন্তত আশি জন। এছাড়া থাইল্যান্ডের দক্ষিণের আটটি প্রদেশে প্রাণ হারিয়েছেন একশো পঁয়তাল্লিশ জন। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন দেশটির প্রায় পঁয়ত্রিশ লাখ মানুষ। এছাড়া দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড়ে প্রাণ হারিয়েছেন ছেচল্লিশ জন। অন্যদিকে মালয়েশিয়ার স্থলভাগে আঘাত হানা ঝড়ে দেশটিতে অন্তত দুই জনের মৃত্যু হয়েছে। সৌর বিকিরণের প্রভাবে বিমান নিয়ন্ত্রণ ব্যবস্থায় ত্রুটি হতে পারে এমন আশঙ্কা থেকে নিজেদের ছয় হাজার বিমানের সফটওয়্যার আপডেট করার নির্দেশনা দিয়েছে ইউরোপীয় উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাস। বিশেষ করে তাদের এ থ্রি টোয়েন্টি মডেলের সফটওয়্যার আপডেট করতে বলা হয়েছে। এতে বিশ্বব্যাপী বিমান চলাচলে বিঘ্ন ঘটার শঙ্কা দেখা দিয়েছে। বিভিন্ন এয়ারলাইন্স এরই মধ্যে অনেক ফ্লাইট বাতিল বা স্থগিত করেছে। গত অক্টোবরে মেক্সিকো থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে একটি জেটব্লু উড়োজাহাজ হঠাৎ নিচে নেমে আসে। এরপর তদন্তে ত্রুটি খুঁজে পাওয়া যায়। ধারণা করা হচ্ছে, সূর্যের তীব্র বিকিরণ উড়োজাহাজ নিয়ন্ত্রণে ব্যবহৃত কম্পিউটারের গুরুত্বপূর্ণ তথ্য নষ্ট করায় এই ঘটনা ঘটেছিল। এমন ঘটনা আবার যেন না ঘটে সেজন্য প্রযুক্তিগত পরিবর্তনের এই অনুরোধ জানিয়েছে এয়ারবাস।
এবার খেলার খবর। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে সমতায় ফেরার মিশন নিয়ে আজ মাঠে নামছে bangladesh. চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছটায়। প্রথম ম্যাচে ব্যাটিং ও বোলিংয়ে ভালো করতে পারেনি স্বাগতিক bangladesh. আইরিশদের দেওয়া একশো বিরাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে উনচল্লিশ রানে হেরে যায় লিটন দাসের দল। তাই সিরিজ বাঁচাতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই টাইগারদের। পরিসংখ্যানে স্বাগতিকরা এগিয়ে থাকলেও সম্প্রতি টাইগারদের টেক্কা দিচ্ছে আইরিশরা। এই ছিল এখনকার মতো। ফেসবুক আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলে দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল।